এরা মানুষের সামনে প্রচার করে যারা সুন্নি বেরেলবি এরা কবর পূজা করে বীর পূজা করে মাযারে গিয়ে সাজদা করে কিন্তু আপনি কি জানেন বেরেলবিদদের আকীদা কি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি এই পৃথিবীর মুসলমান আজ থেকে 150 বছর পূর্বে তেওবানকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা কি মুখে বলেছিল হারাম ওয়াহাবিকে জিজ্ঞাসা করা হয়েছিল মুখে বলেছিল হারাম কিন্তু আমাদের ইমাম আলা আলাহাজাতকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা যাবে কি না খোদার কসম খেয়ে বলি ইমামে আহলে সুন্নাত 40টি হাদিস দিয়ে 150 জন মুহাদ্দিসের ফতোয়া উল্লেখ করে এক একটি কিতাব লিখে প্রমাণ করেছেন আল্লাহ ব্যতীত কাউকে সিজদা করা হারাম রয়েছেন বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বেশক তাহলে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যাবে না কাদের মশলা বেশি কড়া বাবা আমাদের মশলা দিতে গিয়ে আমাদের ইমাম চল্লিশ হাদিস দিয়েছে দেড়শো জন ইমামের ফতোয়া উল্লেখ করেছে এখন কোন গাঁজাখোর কোন মাজারে গিয়ে যদি সিজদা করে নাই। এটা তার গাঁজাখোরির ব্যাপার এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যাপার নয় কুরআন বলছে দারু পান করিও না হাদিস বলছে দারু পান করিও না

ফাতোয়া দিবে তারা নিজেই মুশরিক থাকবে সাড়ে চোদ্দশো বছর পূর্বে আমার আকা মুস্তাফা এলান করে দিয়েছে যে মুসলমানের প্রতি শির্কের ফাতোয়া দিবে তারা মুশরিক থাকবে না মুসলমান থাকবে যারা ফাতওয়া দিবে তারা মুশরিক হবে এখন ঘুমটাওয়ালা মৌলবি মার্কেটে বেরিয়েছেন ডাল দিয়ে ভাত খাওয়া বিদাত মাংস দিয়ে ভাত খাওয়া শরীফ পাতলা পায়খানা হয়ে গেলে হারাম মানে ডাল খিচুড়ি বানিয়ে দিয়েছে ধর্মটা এটা শিরিক এটা বিদাত ওর মুখে শিরিক আর বিদাত ছাড়া কোনো কথাই নাই খারা হলো খারজি ইমাম সাহাবী رحمتুল্লাহ তেফসির সাহাবীর মধ্যে লিখেছে যে খারজিদের চরিত্র হচ্ছে ওয়াহাবিদের মধ্যে এদের ব্যাপারে রসূল পাক বলেছেন এরা হবে জাহান্নামের কুকুর কেলাবুন্নার জাহান্নামের কুকুর হবে এজন্য পৃথিবীর মুসলমান আগে চলে ইসলামের আকীদা কি আল্লাহ ছাড়া কওকে সাহায্যের জন্য ডাক দেওয়া যাবে কি যাবে না আচ্ছা একটা কথা বলেন তো বাবা কিছুই হোক আল্লাহ ছাড়া কওরে তা সাহায্য চাওয়া যাবে না মোলবি এই কথা বলে কি বলে না কথা বলে দেওবন্দি বলে আহলে হাদিস বলে কিন্তু আমি তাদের কিতাব থেকে দেখাবো পরে আগে একটা কথা বলি বাবা মানুষকে যখন জ্বর হয় অসুস্থ হয় সেই ব্যক্তি আল্লাহকে ডাক দেয় না ডক্টরের কাছে যায় কোন ব্যক্তি যদি সমুদ্রতে ডুবে পুকুরে ডুবে বা কুপে ডুবে সেই ব্যক্তি ইয়া আল্লাহ বাঁচাও বলে ডাকবে না হে মানুষ আমাকে বাঁচাও বলবে তো বাঁচাবে তো আল্লাহ কিন্তু বান্দাকে ডাকতে হবে এই জন্য আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তো কোন ব্যক্তি যদি জঙ্গলের মধ্যে গিয়ে রাস্তা ভুলে যায় রাস্তা দেখানে বালা কেউ নাই সে একা তানহা আছেন রাসূলের পাক বলেন আগুসিনি আগিসুনি ইয়া ইবাদাল্লাহ হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো আল্লাহর কিছু এমন বান্দা হয় যারা তাকে তার পথ দেখিয়ে দেয় জোরে বল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইমাম নববী রাহমাতুল্লাহ আলাই আল আসকার কিতাবের মধ্যে লিখতেছেন যে যখন কোনো ব্যক্তি রাস্তা ভুলে যাবে জঙ্গলে ফেসে যাবে কোনো ব্যক্তির যদি সাওয়ারি ছুটে পালিয়ে যায় তাকে ধরতে না পারে সেই ব্যক্তি বলবে আগি সুনিয়া ইবাদাল্লাহ হে আল্লাহর বান্দা আমার সাহায্য করো আল্লাহর কিছু আফজাল বান্দা হয় আল্লাহর কিছু কুতব বান্দা হয় আল্লাহর কিছু ওয়ালি হয় যারা সেই বান্দার সাহায্য করে ভুলaport তাকে দেয় ছুটে যাওয়া সাवारी তাকে ধরে এনে দেয় জোরে বল সুবহানাল্লাহ এবার আগে চলেন পৃথিবীর মুসলমান আল্লাহ নবী বলছেন যে আমার আমার সাহাবি তৈরি চলবে তারা হবে জান্নাতি একটু আমার দিকে লক্ষ্য করেন পবিত্র কোরআন পাকে আল্লাহ বলেছেন তোমরা আল্লাহ ছাড়া যাকে ডাকতেছ তার একটা মাক্ষিও তৈরি করতে পারে না তাদের সামনে থেকে মাক্ষি যদি কিছু নিয়ে পালিয়ে যায় সে কাটতেও পারে না তারা খেজুরের গুপ্তিরও মালিক লয় ছিলকারও মালিক লয় এই রকম আয়াত পাওয়া যায় যতগুলি আয়াত রয়েছে তাফসিরে ইবনে কাসির পড়েন তাফসিরে তাবারি পড়েন তাফসিরে জালালাইন পড়েন পৃথিবীর সমস্ত তাফসিরের মধ্যে লেখা আছে এই এই আয়াতগুলি হচ্ছে মুশরিকদের জন্য যারা আল্লাহকে বাদ দিয়ে পাথরকে ডাক দিত মূর্তিকে ডাক দিত মূর্তি কি মাক্ষী কিছু নিয়ে পালিয়ে যায় তার সামনে থেকে বাবা তাহলে মূর্তি কি কাটতে পারবে কথা বলে সেই মূর্তি কি মাক্ষী তৈরি করতে পারে তো এটা মূর্তির ব্যাপারে বলা হচ্ছে আর সহি বুখারির মধ্যে হাদিস আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা নো সাহাবী রাসূল বলেন খারজিরা হলো মাখলুকের মধ্যে আল্লাহ সৃষ্টির মধ্যে সব চাইতে নিকৃষ্ট কুকুর চাইতো খারাপ খিনজির চাইতো খারাপ সব চাইতে নিকৃষ্ট মাখলুক হলো খারজি কেন তারা মুশরিকদের আয়াতগুলিকে নিয়ে মুসলমানের উপরে ফিট করবে নবী ওলিদের উপরে ফিট করবে

ফিট করে নবীদেরকে ওয়াসাহায় প্রমাণিত করা হয় ওলিদেরকে ওয়াসাহায় প্রমাণিত করা হয় এটা মূর্খতা ছাড়া কিছুই হতে পারে না এখন আপনাকে বলতে চাই নবীগণ মাছি তৈরি করতে পারে কি পারে না আবু জেহেল হাতের ভিতরে কাংকার নিয়ে কিছু ছোট ছোট পাথর নিয়ে আমার নবীর দরবারে গিয়েছেন মুহাম্মদ তুমি যদি নবী থাকো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুঠে কি আছে বলো আমার আতা মুস্তাফা বলছেন আমি বলবো তোমার মুঠে কি আছে না তোমার মুঠে যে আছে সে বলবে আমি মুস্তাফাকে আবু মনে মনে খুশি হয়ে গেলে তো বলতে পারবে না পাথর হ্যাঁ হ্যাঁ ভালো হবে ভালো হবে আমার নবী ইশারা করলেন পাথর মুঠের ভিতর থেকে বলছে এই আবু যে তুমি চার সাথে কথা বলছো তিনি হচ্ছেন আল্লাহ পবিত্র কুরানে বলছেন আমার ঈশা মাটি থেকে পাখি তৈরি করে সেই পাখির মধ্যে আত্মা ভরে উড়িয়ে দেয় আল্লাহ বলছেন আমার নবী ঈশা কি তৈরি করে মাটির পশু তার মধ্যে আত্মাও ভরে তো নবীগণ আত্মাও ভরতে পারে মাটির পশুর মধ্যে আত্মা ভরে জিন্দাও করতে পারে তারপর আল্লাহ বলছেন আমার ঈশা অসুস্থদেরকে সেফা দান করে অন্ধদেরকে চোখের জ্যোতি দান করে তারপর আল্লাহ পাক বলছেন ওহিল মৌতাবে ইদনিল্লা আল্লাহর হুকুমে আমার ঈশা মুর্দাকে জিন্দা করে তো কি বুঝতে পারা গেল তোমরা যাকে ডাকতেছো মাখি তৈরি করতে পারে না ঈশা নবী মাটির পাখি তৈরি করে দিচ্ছে তোমরা যাকে ডাকতেছো খেজুরের ছিলকার মালিক নাই আমার নবী মুস্তাফা জমিন আসমানের মালিক হয়ে গেছেন তোমরা যাকে ডাকতেছো তোমাদের আওয়াজ শুনতে না কিন্তু মোহাম্মদ রসুল্লাহ আজ পর্যন্ত নিজের রোজা থেকে নিজের উন্নতির আওয়াজ শুনতে পাচ্ছে মূর্তি আর কোথায় নবী কোথায় মূর্তি আর কোথায় নবী নবী সারা করে দিলে চাঁদ দুই টুকরা হয়ে যায় নবী সারা করলে সূর্য ফিরে চলে আসে নবী সারা করলে পাথর কলমা পড়ে আর নবী তো নবী নবী পাকের اولاد ওলিদের সওদাদার পীরে পীরা মিরে মিরা গাউসুল আজ্ঞিয়াস কুতবুল আকাব গাউসে आजम আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলাহ ইনার কি কারামত বলা হয়েছে ইমাম সুফী رحمۃ اللہ علیہ আশ কুবরা কিতাবে লিখতেছেন বলো پیر আব্দুল কাদের জিলানী মুরগার মাংস খেয়ে দাস্তার খানে জমা করলেন আর একজন মহিলা তার বেটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছিল মাদ্রাসাতে আজকে এসেছেন দেখছেন গোলপির আব্দুল কাদের জিলানি মুরগা দিয়ে তাজা তাজা রুটি খাচ্ছে আর তিনার ছেলে মাদ্রাসায় শুকনো রুটি খাচ্ছে বাসি রুটি খাচ্ছে এসে বলছেন ইয়া শেখ আব্দুল কাদের জিলানি এটা কি ইনসাফ আমার ছেলে শুকনো রুটি খাচ্ছে বাসি রুটি খাচ্ছে আপনি তাজা তাজা রুটি মুরগা দিয়ে খাচ্ছে গোলপির আব্দুল কাদির জিলানি হাড়গুলিকে একত্রিত করে চাদর দিয়ে ঢেকে বলেন কুম্বে ইজনিল্লাহ খোদার হুকুমে জিন্দা হে

পাহাড় হয়ে যাবে জাহান নামী কে করলে জান্নাতি হয়ে যাবে আর কাল কি মাই জানে একটা নিজের সমস্ত উন্মত কে মুস্তাফা জান্নাতি বানিয়ে দিবে বলেন বাবা মূর্তির আয়াতকে নিয়ে নবীর ওপরে ফিট করা কত বড় খিয়ানত এটা মুনাফিক ছাড়া ইহুদিন খ্রিস্টানদের অবৈধ সন্তান ছাড়া কেউ করতে পারে নচেত সারা পৃথিবীর লামাজাবি হোক আর দেওবান্ধী হোক আমি চ্যালেঞ্জ করতেছি হিম্মত যদি থাকে তাদের যেগুলো বড় মলবি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ বাংলাদেশে গিয়ে চ্যালেঞ্জ করে আমাদের ছাত্র যে যোগ্যতা রাখে না তাদের কথা বলছি না এই যে ফুচকা মলবি কিছু বেরিয়েছে এদের কথা নয় তাদের বড় মলবিরা মার্কেটে বসুক আমরা মুনাজারা করতে চাই ফুচকাগিরি নয় বসবো ক্লিয়ার করে উঠে যাব যে আহলে হাদিস হোক আর দেওবান্দি হোক এরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে কোরআন হাদিসের নজর এরা মুসলমান নয় আমরা প্রমাণ করে উঠবো এরা মুসলমান নয় আর আহলে সুন্নাত ওয়াল জামাতে একটা আকীদাকে কেউ যদি শিরক প্রমাণ করতে পারে তার গোলামি করতে প্রস্তুত রয়েছে সূর্য পশ্চিম দিকে উদিত হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা আকীদাকেও ভুল প্রমাণ করতে পারবে না মুসলমান